আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে মোবাইল, ডেস্কটপ বা ল্যাপটপ চালাতে একটি গুগল অ্যাকাউন্টের প্রয়োজন, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে গুগল account create করতে হয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে একটি প্রফেশনাল গুগল account create করতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, একটি প্রফেশনাল গুগল account create করার জন্য প্রথমে আমি এই জিমেলে ক্লিক করব। জিমেলে ক্লিক করার পরে একদম উপর দিকে এই প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আমার জিমেলে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো অ্যাকাউন্ট এখানে শো করবে। তো আমি একদম নিচের দিকে দেখব অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আমি এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর এরপরে গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার পরে নিচের দিকে দেখতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আমি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর ফর my personal use এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেই নামে আপনার গুগল অ্যাকাউন্টটি খুলতে চান সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি নামটি। নাম বসানো কমপ্লিট হয়ে গেলে ডান দিকে নিচের দিকে দেখবেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতেছেন জেন্ডার, তো আমি এখানে মেল সিলেক্ট করতেছি। সিলেক্ট করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার জিমেল আইডিটি যেই নামে দিতে চান সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। নামটি বসানো কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখবেন নেক্সট নামে একটি অপশন চলে এসেছে, আমি নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, তো এই পাসওয়ার্ডটি আপনারা স্ট্রং করে দিবেন। প্রথমে আমি লেটার দিয়ে দিলাম, তারপরে পাসওয়ার্ডটি বসিয়ে নিচের দিকে দেখতেছেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখবো যে নেক্সট নামে আরেকটি অপশন চলে এসেছে, আমি এখানে আরেকবার ক্লিক করব। তারপরে এখান থেকে আমি একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখবো I agree, আমি এই I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটি যে ক্রিয়েট হয়েছে সেটা দেখানোর জন্য আমি আবার এখানে চলে আসলাম। এই যে একদম নিচের দিকে দেখতেছেন রুবেল আহমেদ 92924। প্রিয় দর্শক, আশা করি আপনি একটি প্রফেশনাল লেভেলের গুগল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন তা সহজেই বুঝতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।